আপনি তো বোন আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে আপনি আর একবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে আপনি আর একবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমিয়েছিলাম আমি কিছু ঠিক পাইনি আসলে কোনটা সঠিক

আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে ওরা ঘুমের কিছু থাকে আপনি আমি ঘুমের খাওয়াই দিচ্ছে আমি জানি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যে হয়েছে ধর্ষণটা সে তো আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন আপনি যা বলবেন সেটাই হবে কিন্তু আপনি যদি এরকম ভুল ভাল কথা বলেন তাহলে আলাদা বক্তব্য দিতে আমাদের এখানে যা দেন না টোটালি কিন্তু তাহলে আপনি তো আপনি তো এই কি মাহুরা আছেন না আমি আছি মাহুরা নিউজ আমি দৈনিক ঘরে ডাকে আছি কাদের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরঞ্চ আপনি আপনার এই আপনি যদি এই তালটে বলতে কথা বলেন বিবাদ কিন্তু আপনার নিকটে বিবাদ কিন্তু আপনার আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াইতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

আপনি আটটার সময় ঘুমাইছেন তারপরে কি আপনার ঘুম ছেড়ে খার পরে ভাঙিছে তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি সুন্দর করে এখন দেখুন বললেন কিন্তু মাঝে যে কথাগুলো আপনার ভাই আমরা আপনার বোন আছি আমার বোন আসি আমাদের বোন আমি নিজের একজন আছি আপনি আপনি যদি এই কথা উল্টো পাল্টা বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাতে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ

গেৰা নালাগে না ঘুমাই পৰিছিলো জানি নাই কিন্তু নাৰাচাৰা লগাৰ কাৰণে উঠি আহিছিলোঁ উঠি কৰিছে আকৌ আমাৰ কষ্ট আছে জ্বালা ঘূৰা ফুলৰ পৰা পৰিছিলনো ধৰণ হৈছে তাৰপৰা ঘুমাইছিলো না কি জানি নে আমি কৈছোঁ চুব কৰি ঘাই পঢ় তাৰপৰা আমি ঘুমাই গৈছিলো চকালে ভৰি ছয়টাৰ দি অৱশ্যে কান্দিছিলোঁ আৰু বেগে বেগে নিশ্বাস নিছিলো তাৰপৰা আমি কৈছোঁ কি কি হৈছে তোৰ ধৰণ কান্দিছিলে ৰাখিছিলো

আপনি নিজের থেকে মাঝের যে কথাগুলো আপনি স্কিপ বলছেন এটা তো আপনার বলার তো অন্যায় আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একশো পর দেখেছি সত্তরটা আজকে দেখেন আমি দশ থেকে আপনার ওই বাড়ি গেছিলাম আমি ঠিক আছে আমি সব কিছু উল্টোপাল্টা গেছে এক কোথায় মানে সব সময় বারবার ভিতর আচ্ছা ঠিক আছে আপু শুনা আপনি নেক্সট টাইম থেকে আপনি এই সঠিকটা মানে এই যে এই যে ঘুমিয়েছিলেন সকালে এটা হয়েছে আপনি এটা বলবেন কিন্তু মাঝার কথাই বলে আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভন্তি হয়ে যাই ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনী